Scientific calculator এখনও কেনোনি কিন্তু তারা মোবাইলে ব্যবহার করতে চাচ্ছ, তাদের জন্য এই ভিডিওটা। তোমরা প্লে স্টোরে যাবে, এখানে গিয়ে সার্চে গিয়ে লিখবে ক্যালকুলেটর, সাইন্টিফিক ক্যালকুলেটর। আর যদি মডেলের নাম জানো মডেল লিখে দিবে, সাইন্টিফিক ক্যালকুলেটর। সাইন্টিফিক ক্যালকুলেটর লিখে সার্চ দিলেই বিভিন্ন রকম সাইন্টিফিক ক্যালকুলেটর চলে আসবে। এবার দেখো scientific calculator plus nine nine one, তারপরে এখানে অনেকগুলো ক্যালকুলেটর পেয়ে যাবে। এই যে তোমার যেটা ভালো লাগে সেটা ইনস্টল করলেই হবে। সাইন্টিফিক ক্যালকুলেটর আমরা উপরেরটাই যাচ্ছি, চলে যাচ্ছি এখানে। সবার প্রথমটা অথবা তার নিচেরটা, যেটা ইচ্ছে। আমি প্রথমটাই করে নিচ্ছি ইনস্টল। এই ইনস্টল করলাম, এই তো ইনস্টল হচ্ছে, ওকে, ব্যাস ইনস্টল হয়ে গেল। দেখো এই ক্যালকুলেটর কিন্তু একদম সাইন্টিফিক ক্যালকুলেটরের মতোই সেম হুবহু তোমার যে সাইন্টিফিক ক্যালকুলেটর রয়েছে সেরকমই। এখানে তুমি ট্যান, তারপর কস, তারপর সাইন, সাইন ফর্টি, যা যা লিখবে সেই হিসেবে কিন্তু আনসার দিয়ে দিবে। সুতরাং তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর যদি এই মুহূর্তে না থাকে তাহলে মোবাইলেই সহজেই এই ক্যালকুলেটর ব্যবহার করে তোমার বর্তমানের কাজ শেষ করতে পারবে। এখানে ডিগ্রি থেকে শুরু করে সব দেওয়া আছে। মনে করো ডিগ্রি লিখবে ফিফটি ডিগ্রি, তাহলে এই যে ডিগ্রি সিম্বলে চাপ দিলে ডিগ্রি চলে আসলো। তারপর মিনিট লিখে মিনিট সিম্বলে চাপ দাও, মিনিট চলে আসবে। তারপর সেকেন্ড লিখে সেকেন্ড সিম্বলে চাপ দাও, সেকেন্ড চলে আসবে। একই ঘরে ডিগ্রি মিনিট সেকেন্ড অপশনটা দেওয়া আছে এই যে। তারপর তুমি চাইলে আরও যে কোনো সাইন্টিফিক ক্যালকুলেশন করার জন্য যা যা দরকার, রুট থেকে শুরু করে এভরিথিং তুমি পেয়ে যাবে। মনে করো root root sixteen equal to কত, এই যে চার হয়ে গেল। এরকম তুমি যে কোনো কিছুই এই সাইন্টিফিক ক্যালকুলেটরে করতে পারবে, একদম সহজ। তোমরা এটা ব্যবহার করে দেখো, দারুণ কাজে লাগবে তোমাদের।